চীন বাংলাদেশ বাণিজ্য সম্প্রসারণের লক্ষ্যে সম্প্রতি চীনের একটি সরকারি প্রতিনিধি দল বাংলাদেশের মৎস্য অধিদপ্তর, বেজা, বিডার মতো সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে বৈঠক এবং দেশের বিভিন্ন অঞ্চল পরিদর্শন করেছেন। china media group সিএমজির ঢাকা স্টুডিও পরিদর্শনকালে তারা এসব কথা জানান। এই প্রতিনিধি দলে ছিলেন China Free Trade Zone and Export Processing Zone অ্যাসোসিয়েশনের vice president mister Pan Li, China Entry Exit Inspection and Quarantine অ্যাসোসিয়েশনের deputy secretary general mister Chang Lin এবং চীনে Bangladesh national pavilion e commerce প্ল্যাটফর্মের ইনচার্জ মিস্টার চা পেইলিয়াং সহ আরও অনেকে। এই সফরের উদ্দেশ্য ছিল বাংলাদেশ এবং চীনের মধ্যে একটি সমন্বিত অর্থনৈতিক করিডোর তৈরি করা।
They authorize the player to handle the
বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের সাথে মিলে চীনা প্রতিষ্ঠান ভোলা জেলায় একটি নতুন মুক্ত বাণিজ্য অঞ্চল বা ফ্রি ট্রেড জোন স্থাপনে সহায়তা করবে, যাতে আরও বেশি শিল্পপতি, ব্যবসায়ী এবং লজিস্টিক্স সরবরাহকারী বাংলাদেশে আসেন এবং নতুন শিল্পায়নের মাধ্যমে অর্থনীতিতে অবদান রাখেন।
展示馆授权的建立一个综合性的帮来展示馆授权的建立一个综合性的展示中。
এটাই আমাদের প্রথম উদ্দেশ্য।
দুদেশের আমদানি রপ্তানি ঘাটতি কমাতে বাংলাদেশি কৃষি, মৎস্য, হস্তশিল্প পণ্যের চীনে বাজার তৈরিতেও কাজ করবেন তারা। চীনে বাংলাদেশি প্যাভিলিয়নের উদ্যোক্তা এবং বিখ্যাত অনলাইন মিডিয়া প্রতিনিধিরাও ছিলেন এই বৈঠকে।
We have uh, uh,
পরিবেশবান্ধব ও উচ্চমানের কৃষি ও খাদ্যপণ্য রপ্তানিতে সহায়তা করতে কাজ করব আমরা, যেন বাংলাদেশ থেকে চীনের বাজারে আরও বেশি পণ্য রপ্তানি করা যায়। চীনে বাংলাদেশের প্যাভিলিয়নের একটি নতুন মডেল প্রতিষ্ঠা করতেও কাজ করব। আমরা নতুন অর্থনীতি পদ্ধতি ব্যবহার করে, বিশেষ করে অনলাইন প্রচারণার মাধ্যমে বাংলাদেশের পণ্যগুলোকে চীনের ভোক্তাদের কাছে তুলে ধরতে চাই।
ended in two or three months.
এই দলটি Bhola Island Industrial Park, Chattogram sea food processing plant, কক্সবাজারে সি ফুড প্রসেসিং পার্কের জন্য নির্ধারিত স্থান পরিদর্শন করেছেন। বাংলাদেশের ফল, চাল, চা সহ উচ্চমানের পণ্য, বাংলাদেশের সংস্কৃতিসহ সবকিছু তুলে ধরতে এবং এদেশের পণ্যের বাজার সম্প্রসারণের জন্য চীনের ছেংতু শহরে একটি বাংলাদেশ ন্যাশনাল প্যাভিলিয়ন স্থাপনের প্রস্তাব দেওয়া হয়েছে। Shahanshah Rasel, C M G Bangla.